জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি আপনাদের সোর্স অফ ইনকাম কীভাবে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে বলতে যাচ্ছি। এমন একটা উপায় দিতে যাচ্ছি যেটা করে আপনারা নিশ্চিতভাবে সুফল পাবেন, কারণ এটা একদম পরীক্ষিত প্রমাণিত একটা উপায়। তো আপনার বা আপনার পরিবারের যেই মেম্বারই ইনকাম করুক না কেন না, সোজা ভাষায় আপনার পরিবারের যে আয়টা হয় সেটা আপনি বার্ষিক আয় হিসেবে ধরতে পারেন, কোনো মাসিক আয় হিসেবে ধরতে পারেন বা দৈনিক আয় হিসেবে ধরতে পারেন, যার যেরমভাবে আয় হোক। তো যেই আয়টা হয় সেই আয়টা আপনাদের জন্য যথেষ্ট নয় সংসারকে খুব ভালোভাবে চালানোর জন্য, অর্থাৎ খেয়ে পড়ে বেঁচে এবং একটা ভালো লাইফ লিড করার জন্য হয়তো আপনাদের কাছে সেই আয়টা যথেষ্ট নয়। তো সেই আয়টা যাতে বৃদ্ধি করা যায়, আমি কিন্তু এক্ষেত্রে হঠাৎ করে লটারিতে টাকা জেতা বা ফাটকা কোথাও থেকে টাকা পেয়ে যাওয়া বা হঠাৎ করে কেউ এসে টাকা দিয়ে যাবে এই ধরনের উপায় বলছি না। আপনারা পরিশ্রম করে যে টাকা ইনকাম করেন, হয়তো আপনারা কোনো ধরনের সেই কর্ম পাচ্ছেন না যেই কর্মটা আপনারা এক্সপেক্ট করছেন, বা আপনারা যেই টাকাটা এক্সপেক্ট করছেন, আপনারা যে শ্রম দিচ্ছেন তার থেকে সেইটা পাচ্ছেন না। তো আমি যে উপায়টা বলছি সেই উপায়টা করার পরে আপনাদের যে পারিশ্রমিক বা আপনারা যে আয়টা করেন সেই আয়টা কয়েক গুণ ডেফিনেটলি বৃদ্ধি পাবে, এটা আপনারা বুঝতে পারবেন। তো এই উপায়টা আপনাদের শিবলিঙ্গে করতে হবে। বাড়িতে থাকা কোনো শিবলিঙ্গেও আপনি করতে পারেন বা আপনি কোনো মন্দিরে গিয়েও করতে পারেন। এটা প্রথম। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে এই উপায়টা সোমবার দিন অথবা বৃহস্পতিবার দিন করতে হবে, বা সোমবার বৃহস্পতিবার এই দুদিন যদি আপনি করেন তাহলে আরও বেটার রেজাল্ট পাওয়া যায় এবং দ্রুত রেজাল্টটা পাওয়া যায়। তো উপায়টা কি করতে হবে আপনাকে, আপনি আখের গুড় কিনে রাখবেন, আখের গুড়। এবার আখের গুড়টাকে আপনি আগে থেকেই জলের মধ্যে অল্প জল, দেখুন আপনারা ছোট ঘটি করে যদি জল ঢালেন যেইটুখানি জল লাগে সেইটুখানি জলের মধ্যেই আপনারা অল্প গুড় মেশাবেন। অনুপাত আপনারা মোটামুটি নিজেরা বুঝে যাবেন। তো সেই অনুপাতে আপনারা জলের মধ্যে গুড়টা দিয়ে দেবেন, দিয়ে ওটাকে গলতে দেবেন, বা আপনারা একটু ভালো করে স্ম্যাশড করে নিয়ে গুড়টাকে আগে থেকেই একটু গুঁড়ো করে নেওয়ার মতো করে নিয়ে সেটা জলের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন, যেটাই হোক। অর্থাৎ আখের গুড় দিয়ে এটা করা যাবে। আমি আবার বলে দিচ্ছি, পাটালি গুড় বা অন্য কোনো গুড়ের কথা বলবেন না, একমাত্র আখের গুড় দিয়ে এটা করতে হবে। আখের গুড় জলের মধ্যে ভালো করে গুলে নিলেন। এবার সেই যে জলটা হলো সেই জলটা কোনো ঘটিতে নিয়ে আপনি অবশ্যই সোমবার দিন করুন, বৃহস্পতিবার দিন করুন, বা সোমবার বৃহস্পতিবার দিন উভয় দিনই আপনি করুন না কেননা, আপনাকে স্নান করে এবং সকালবেলা এই উপায়টা আপনাকে করতে হবে। একান্তই যারা একদম ভোরবেলা উপায়টা করতে পারবেন না তারা বেলার দিকে যে কোনো টাইমে করতে পারেন, তবে এই উপায়টা একদম ভোরবেলার দিকে করাটাই বেস্ট। তো স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে অবশ্যই এই উপায়টা করবে। আপনারা জানেন, এটা আপনাদেরকে বলতে হবে না যে পূজা আর্চার সময় যেরকমভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পুজো করতে বসি সেইভাবেই আমরা করব।
তো এই যে আখের গুড় গোলানো যে জলটা যেটা আমি তৈরি করলাম আমরা, সেই জলটা ঘটিতে নিয়ে আমরা ঢালবো। ঢালতে ঢালতে আমরা যেরকমভাবে আমরা মন্ত্র বলি ওম নমঃ শিবায়, সেরকমই ওম নমঃ শিবায় মন্ত্র বলি। সিম্পল, কোনো জটিল জায়গায় যাওয়ার দরকার নেই। ওম নমঃ শিবায় বলে বলেই আপনারা ঢালবেন। ঢালার পরে আপনারা যদি পারেন খুব ভালো হয়, সেটা হচ্ছে তাহলে আপনারা একশো আটবার ওম হ্রিং নমঃ শিবায়, ওম হ্রিং নমঃ শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করে নেবেন। বা যদি না করতে পারেন ওম নমঃ শিবায় বললেও হবে একশো আটবার। তাও যদি না পারেন তাহলে ওম হ্রিং নমঃ শিবায় এগারো বার বলে নেবেন, বা ওম নমঃ শিবায় এগারো বার বলে নেবেন। বসে মানে ভোলেনাথের ধ্যান লাগাবেন, একদম মনের মধ্যে শুধুমাত্র বাবা ভোলেনাথই থাকবেন, এরকমভাবে ভিজুয়ালাইজ করে আপনারা মন্ত্রটা করবেন। পাঠ করার পর আপনারা আপনাদের যাতে পরিশ্রম করা টাকা সেটা যাতে আরও অনেক গুণ বৃদ্ধি পায় সেটাই আমি আবার বলছি, এটা কোনো ফাটকা টাকার জন্য নয়, তো সেই ধরনের জিনিস আপনি করবেন না। আপনি একদম ঈশ্বরের কাছে চাইবেন যে আপনার যে টাকা আপনি যেটা ইনকাম করছেন সেই ইনকামটা যাতে কয়েক গুণ বেড়ে যায়, বা আপনার পরিবারের যে মেম্বার কেউ ইনকাম করছে তার হয়েও আপনি করতে পারেন, তার যাতে ইনকামটা বেড়ে যায়, অর্থাৎ আপনার পারিবারিক আয় যেটা সেটা যাতে কয়েক গুণ বৃদ্ধি পায় এবং আপনারা আরও বেটারভাবে লাইফ লিড করতে পারেন। আপনাদের যে যে ইচ্ছাগুলোকে আপনারা মেরে টাকা জমাচ্ছিলেন বা রাখ রাখ মানে বাধ্য হচ্ছিলেন সেই ইচ্ছাগুলোকে মারবার জন্য, কারণ আপনাদের কাছে সেই পরিমাণ আয় ছিল না, সেটা যাতে না করতে হয়, আপনারা একটা সুস্থ সুন্দর জীবন যাপন করতে পারেন এবং সেটা করার জন্য যে অনু মানে অনুপাতে টাকা দরকার সেটা যাতে আসে সেটা প্রে করবেন, সেটা প্রার্থনা করবেন শিবজির কাছে। করার পরে আপনাদের আর কোনো কাজ নেই। এই উপায়টা যেমন আমি বললাম সেটা আপনি আপনার ঠাকুর মন্দিরে <clears throat> মানে ঘরের মধ্যে যে ঠাকুর ঘর আছে সেখানে যদি শিবলিঙ্গ থাকে সেখানেও আপনি করতে পারেন উপায়টা, বা আপনি কোনো মন্দির যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দির থাকে, শিব মন্দির থাকে, সেখানে গিয়েও আপনি উপায়টা করতে পারেন। তো এই উপায়টা আপনি করবেন সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন। তো এখানে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে যদি আপনারা আখের রস পান, যদি আপনারা আখের রস পান তাহলে এটা যে উপায়টা আমি বললাম সেম প্রসেস হবে, শুধু আখের গুড় গুলে যে জলটার মধ্যে আখের গুড় গুলে আমি যে জলটা নিয়েছিলাম শিবলিঙ্গে ঢালার জন্য, তার জায়গায় যদি আখের রস আপনারা ঢালতে পারেন, এর থেকে আরও ফাস্টার অ্যান্ড বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন, সুফল পাবেন এর থেকে ভালো আরও। কিন্তু আখের রস সবসময় হয়তো পাওয়া যায় না, সব ক্ষেত্রেও পাওয়া যায় না, সবার বাড়ির কাছাকাছিও পাওয়া যায় না। সেই জন্য আমি বললাম এটা করবেন যখন আপনি আখের রস পাবেন, যেদিন যেদিন আপনি মনে হচ্ছে আখের রস আপনি পেয়ে যাবেন, সেদিনকা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে এমন কিছু করে আখের রস আপনি যখন নিয়ে আসছেন যিনি আখের রস বিক্রি করছে তার থেকে। এমন কিছু করে কিন্তু আখের রসটা নিয়ে আসবেন না যেটা কোনো এঁঠো কোনো বাসন বা কোনো ধরনের তাদের গ্লাস বা কিছু সেরমভাবে নিয়ে আসবেন না। আপনি নিজের বাড়ি থেকে সেরকমই কোনো ঘটি বা কিছু যেটা পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা খাওয়ার কাজে ব্যবহার করা হয় না, সেরকমই কোনো ঘটি বা কিছু নিয়ে যাবেন, তার মধ্যে আখের রস দিতে বলুন, সেটা বাড়িতে নিয়ে আসবেন এবং তারপর রিচুয়ালস অনুযায়ী আপনি যেরকমভাবে করার করতে পারেন। যেদিনকা যেদিনকা পাবেন, অর্থাৎ আপনি ধরুন প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার দিন উপায়টা করছেন, আপনি কোনো একটি সোমবার দিন এটা পেয়ে গেলেন আখের রস, সেদিনকা আখের রস ঢাললেন। আদারওয়াইজ আপনার অপশান থাকছে আপনি আখের গুড় ওই জলের মধ্যে গুলে তারপরে পুরো যখন গুলে যাবে একদম প্লেন দেখা যাবে না গুড়, পুরো জল, তখন আপনি ওইটা ঢালতে পারেন। এবং যেরম রিচুয়ালস বললাম সিম্পল, কোনো রিচুয়ালস সেরম নেই অ্যাকচুয়ালি, সিম্পল জিনিস, যেরম জল ঢালি শুধু এই আখের গুড়ের জলটা ঢালছি আমরা। তো এই উপায়টা আপনারা করে দেখুন, আমি বলছি এটা একদম প্রমাণিত এবং মানে পরীক্ষিত একটা উপায়, যেই উপায়টা হান্ড্রেড পারসেন্ট কার্যকর হয়। হতে পারে একটু সময় লাগবে, পেশেন্স সবসময় রাখতে হয়, সবার ক্ষেত্রে সব জিনিস ইনস্ট্যান্ট কাজ করে না, পেশেন্সটাকে করুন। অবশ্যই আপনাদের বাড়ির যেটাই আর্থিক ইনকাম, যেটাই আয় হয়, সেই আয়টা নিশ্চয়ই এতটা পরিমাণ বৃদ্ধি পাবে যেটা দিয়ে আপনি একটি সুস্থ, সুন্দর এবং সচ্ছল জীবনযাপন করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে হর হর মহাদেব লিখতে তো একদমই ভুলবেন না। এবং ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, ভালো থাকুন আপনারা সবাই। আমরা ইনফ্যাক্ট আমরা সবাই ভালো থাকি, একে অপরের পাশে থাকি এবং যাতে সকলের মঙ্গল হোক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় বাবা ভোলেনাথ। Thank you universe.